হ্যালো,
নমস্কার মলয় বাবু।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি Subir Maity ইউটিউব চ্যানেল থেকে বলছি। হ্যাঁ, বলছি মলয় বাবু, ডিএ মামলার যে লাস্ট হিয়ারিং হয়েছিল আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তার অর্ডার রিজার্ভ আছে, কিন্তু আজ দু মাস হতে গেল অর্ডার তো এখনও বেরোলো না।
হ্যাঁ বলুন।
তা কবে নাগাদ অর্ডার আসতে পারে, মানে মামলার রায় আসতে পারে, যদি কর্মচারীদের উদ্দেশ্য বলেন?
না, অনেক বলেছি সুবীরবাবু, অনেক বলেছি। কারণ ব্যাপারটা হলো এখন আর এই ব্যাপারটা নিয়ে আর কোনো ই করছি না।
আচ্ছা, আচ্ছা, হুম,
মানে ঘটনাটা হলো, ও আমরা ভেবেছিলাম যে নভেম্বরের মধ্যে বেরোবে, ঠিক আছে, সেটাও বেরোয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিসেম্বরের ফার্স্ট উইক চলে গেল, সেটাও বেরোয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের আইনজীবী বলছে যে অর্ডার হয়তো বড় হবে, সেই কারণেই সময় লাগছে, অতএব উদ্বিগ্ন হতে কর্মচারী সমাজকে বারণ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই আমরা যখন কেউ ফোন করছে, হ্যাঁ, আমাদের অনেক কর্মচারী সমাজ তো জানতে চাইছে, হ্যাঁ, যারা বিশেষ করে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজ, তাদেরকে বলছি যে আমরা ভেবেছিলাম যে নভেম্বরের লাস্টের উইক হয়তো বেরোবে, হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিসেম্বরও চলে গেল, ফার্স্ট উইক হলো না, সেকেন্ড উইকের পরে মানে থার্ড উইকের পরে বোধহয় ওই একটা উইন্টার সেশনে বন্ধ থাকবে।
হ্যাঁ, এটা সিজনে, হ্যাঁ, হলিডে থাকে।
হ্যাঁ, তাই একদম কনফার্ম তো আমরা আমরা জানিও না কনফার্ম কবে বা বলবো, তাই এই কথাটাই বলে দিচ্ছি আপনাকেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, কনফার্ম নয়, মানে কোনো সম্ভাবনা বা কিছু।
হ্যাঁ, না, সম্ভাবনা কিভাবে কিছু আর হচ্ছে না তো, আমরা সম্ভাবনার কথাই বলেছিলাম, কিন্তু সেটা সম্ভাবনা বলে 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 তো আর কত আর বলবো, তাই না?
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে এত দেরি হচ্ছে কেন যদি?
না, সেটা বলা তো একদমই আমার কাছে মানে আমরা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
যাদেরা কি পুরো আপনার অর্ডার লিখেছে সেটা জানি না, অর্ডার লেখা হয়ে গেছে, প্রকাশ করতে দেরি দেরি করছে সেটাও জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যখন বেরোবে তার এক দুদিন আগে আমরা কজ লিস্ট আমরা জানবো, জানলে পরে সেটা হবে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এই পর্যন্তই হলো, ঠিক আছে। হুম।